সবার জনপ্রিয় হোস্ট স্মিতা চৌধুরী। রিসেন্টলি স্মিতা চৌধুরী বিবাহ করেন 3 বছরের প্রেমিক কৌশিকের সাথে। আর বিয়ের পরই শ্বশুর বাড়ি থেকে একটা ভিডিও পোস্ট করেন স্মিতা চৌধুরী, আর সেখানে দেখা যায় সবাই মিলে অনেক বেশি আপ্যায়ন করছে স্মিতা চৌধুরীকে। স্মিতা চৌধুরীকেও দেখা যায় অনেকটাই হাসি উজ্জ্বল মাখা মুখে। আর এই ভিডিওর মাধ্যমে বোঝা যায় স্মিতা চৌধুরী কতটা সুখে আছে। যদিও প্রেমিক কৌশিকের সাথে সম্পর্কের আগে আরেকটি সম্পর্কে জড়িয়েছিলেন স্মিতা চৌধুরী, কিন্তু সে ছেলেটি রীতিমতো ঠকিয়েছিল তাকে। আর এই প্রেমের বিষয়ে খোলামেলা কথাও বলেছিলেন একটা ইন্টারভিউতে, আর সেখানে স্মিতা চৌধুরী অনেক কান্নাও করেছিল সেই ছেলেটির জন্য।
उठा खुशी का
কিন্তু দ্বিতীয় প্রেমিক কৌশিক যখন তাকে এত বেশি ভালোবাসছে, সেখানে বলাই চলে প্রথম সম্পর্ক ব্রেকআপ হয়ে ভাগ্য বদলে গেছে স্মিতা চৌধুরীর।
क्या कहना।
কথায় আছে সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন, আর এখানেই সেটার প্রমাণ পেয়েছে স্মিতা চৌধুরী। এরপরে শ্বশুরবাড়ি যেয়ে একটা ভিডিও পোস্ট করেন স্মিতা চৌধুরী, আর সেখানে দেখা যায় পরিবারের সবাইকে নিয়ে অনেক সুখে শান্তিতে দিন পার করছে স্মিতা চৌধুরী। সেখানে পরিবারের ছোট বড় সবাই আছে।
खिले चेहरों से आज
এমনকি স্মিতা চৌধুরীর নতুন জীবনকে স্বাগতম জানানোর জন্য কেকও কাটা হচ্ছে স্মিতা চৌধুরীর ফ্যামিলির সাথে।
घर है मेरा।
সাথে একসাথে বসে কেক কাটছে স্বামী কৌশিকও। আর সেই ভিডিওতে দেখা যায় স্মিতা চৌধুরী অনেক সুন্দর রঙের একটা শাড়িও পরেছে, সাথে স্বামী কৌশিক আকাশি রঙের একটা পাঞ্জাবি পরেছে। মাথা ভর্তি লাল সিঁদুর, হাতে চুড়ি, দেখতে যেন অসম্ভব সুন্দর লাগছে স্মিতা চৌধুরীকে।